নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। 1 কাপ গুঁড়ো দুধ আর একটা ডিমের সাদা অংশ দিয়ে ইনস্ট্যান্ট ম্যাজিক রসমালাই বানিয়ে দেখাবো। তো এর জন্য প্রথমে প্লেটে গুঁড়ো দুধটা নিয়ে নেব। এরপর ডিমের সাদা অংশটা দিয়ে দেব এর মধ্যে, আর দেব 1 পিঞ্চ খাওয়ার সোডা আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে ডিম দিয়ে যেহেতু মিষ্টিটা তৈরি করছি, ওর জন্য ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্যে কোনো আষ্টে গন্ধ হবে না মিষ্টিটাতে। এরপর সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে একটা পেস্ট করে নেব। নিয়ে পেস্টটা রেস্টে রেখে দেবো 5 মিনিট। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে 500 লিকুইড দুধও নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে ঘন করে নেব ফুটিয়ে। দুধটা ভালো ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কেশর। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট দুধটা ফুটিয়ে নেব। আপনারা চাইলে কেশরের বদলে এলাচও দিতে পারেন। আমার কাছে কেশর ছিল, আমি কেশরটাই দিয়ে নিলাম। এরপর হাতে একটু ঘি লাগিয়ে আর মেখে রাখা দুধের মিশ্রণটা থেকে ছোট ছোট করে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। এই মিষ্টিটা যেহেতু গুঁড়ো দুধ আর ডিমের অংশ দিয়ে তৈরি করা, এটা ছোট ছোট আকার দিলেও দুধে দেওয়ার মাত্রই এর আকারগুলো বেড়ে দুগুণ হয়ে যাবে। এবারে মিশ্রণটা থেকে বানিয়ে রাখা ল্যাংচাগুলো ফুটানো দুধের মধ্যে দিয়ে দেব।
আমি এখানে একদম ছোট সাইজের ল্যাংচাগুলো বানিয়েছিলাম। দুধে দেওয়া মাত্রই দেখুন ল্যাংচাগুলোর আকারে দ্বিগুণ হয়ে গেছে। এইভাবে দুধের মধ্যে ল্যাংচাগুলো ফুটতে থাকবে। আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। আমি এখানে 4 চামচের 4 চামচ চিনি ব্যবহার করেছি। রসমালাই খুব বেশি মিষ্টি হয় না, আপনারা আপনাদের স্বাদ মতন মিষ্টিটা দিয়ে নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।